বাংলাদেশের সংস্কার অবশ্যই হওয়া উচিত এবং আশা রাখি হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার সাথে কিন্তু আমার রাজনৈতিক কোনো বন্ধন নেই। আমার রাজনৈতিক এলিজেন্স শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে ছিল, এখনো থাকবে। খালেদার সাথে ছিল, এখনো থাকবে। তার ভবিষ্যৎ নির্ভর করে আমরা কতটুকু বিএনপিকে সাপোর্ট করা যাবে না। আপনারা অবশ্যই সেটা আপনাদের নিজেদের উপর ছেড়ে দিলাম। নির্বাচন হবে, সংস্কার হবে, গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। এই বর্তমান পরিস্থিতিতে আমাদের যে ভোলাটাইল সিচুয়েশন, টার্মোয়েল সিচুয়েশনে আমাদের দেশের হাল ধরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো মানুষ প্রতিদিন জন্মায় না। আমরা খুব proud to have him as one of our Bangladeshi. আমরা proud, even our generation can say that our roots belongs to uh, the Bay of Bengal, situated along the ভারতীয় কিন্তু তারপরেও আমরা সার্ভাইভ করতে পারতেছি because we have people like Doctor Yunus, people like Ziaur Rahman.
There is no sound. Can you fix the sound, please?
Urge everyone, those who support Ziaur Rahman B N P should be here, should be here to join us.
Sound নাই, sound নাই।
এরপরে আমার দুঃখ লাগতেছে, আপনারা বলবেন এই যুগে কেন আমাদের বেহাল অবস্থা, মাইকের বেহাল অবস্থা, আধুনিক বাহির বিশ্ব থেকে আমরা কিছু ডেকোরাম শিখলাম না কেন? বাংলাদেশের স্টেজ ভাঙ্গিয়া পড়ি যায় ডিজিটাল মন্ত্রী, ডিজিটাল মন্ত্রী স্টেজ ভাঙ্গিয়া পড়ি যায় নেতাদের ভাই। আরো আরো অনেক কিছু আপনারা দেখেন। আমরা এখানে কি একটু পরিবর্তন করতে পারি না? আমাদের একই হাল তো দেখছে সেখানে। কারণ সংস্কার বিগিন এখন। পজিশন আমরা মাফ করবেন আমাকে, I only got involved. I only got involved few days back. যদি এর আগে থাকতাম, they would have seen miracle here. I am sure you can see miracle here. I have done many miracles in our community. And we should have done it. A proud moment of us. And we could not provide you a mic. We provide you a sound system, which I
Mic.
I didn't know about it. সেগুলো দুঃখের বিষয়। আমাদের কমিউনিটিতে ইউনিটি দরকার। Unity very much important.